জিন্দা পার্কের যাত্রা শুরু উনিশশো আশি সালে তবারক হোসেন কুসুম নামের এক তরুণের হাত ধরে প্রায় ষাট বিঘা জমির উপরে শুরু হয় এই জিন্দা পার্কের কাজ। শুরুতে একটি বিশ্ববিদ্যালয় নির্মাণের মাধ্যমে এর কাজ শুরু হলেও পর্যায়ক্রমে পাঠাগার, স্বাস্থ্যকেন্দ্র, মসজিদ ইত্যাদি গড়ে উঠেছে। প্রাথমিকভাবে একক প্রচেষ্টার এই পার্কটি আজ প্রায় পাঁচ হাজার সদস্যের পরিবার। আজ সারাদিন এই পার্কটিতে ঘুরবো আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পার্কটির আসল সৌন্দর্য। চলুন তার আগে দেখে নেওয়া যাক ঢাকা থেকে কিভাবে আসবেন এই পার্কটিতে। জিন্দা পার্ক বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নে অবস্থিত। রাজধানী ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলের উত্তর পূর্ব কোণে ঢাকা ইস্টার্ন বাইপাস মহাসড়ক ঘেঁষে এই পার্কটির অবস্থান। ঢাকা থেকে জিন্দা পার্ক যাওয়ার সরাসরি কোনো যোগাযোগ মাধ্যম নেই, তাই জিন্দা পার্কে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে কুড়িল বিশ্ব রোড এসে সেখান থেকে বিআরটিসি বাসে করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়া। কাঞ্চন ব্রিজ থেকে আপনি একটি অটোতে করে সরাসরি চলে যেতে পারবেন জিন্দা পার্কের গেটে। তবে ব্যক্তিগত গাড়ি থাকলে জিন্দা পার্ক যাওয়াটা আপনার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। এছাড়াও আপনারা যারা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আসতে চান তাদেরকে সবার আগে আসতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে সেখান থেকে আপনি একটি অটো ভাড়া করে সরাসরি চলে আসতে পারেন জিন্দা পার্কের ভিতরে।
আমরা মাত্রই ভেতরে প্রবেশ করলাম। তিরিশ টাকা বাইকের পার্কিং চার্জ, আর সাথে আজ যেহেতু শনিবার তাই এন্ট্রি ফি একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা প্রবেশ করলাম জিন্দা পার্কের ভিতরে। শুক্রবার, শনিবার আর সরকারি অন্যান্য দিন ব্যতীত বাকি যেই দিনগুলো আছে সেই দিনগুলোতে একশো টাকার বিনিময়ে আপনি প্রবেশ করতে পারবেন জিন্দা পার্কের ভিতরে। আর অন্যান্য ছুটির যে দিনগুলো রয়েছে বা সরকারি ছুটির দিনগুলো রয়েছে তখন আপনাকে দেড়শো টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
জিন্দা পার্ক প্রতিষ্ঠা করা হয় উনিশশো একাশি সালে, যার অগ্রযাত্রায় ছিলেন অগ্রপথিক পল্লী সমিতি, যাদের যাত্রা শুরু হয় উনিশশো আশি সালে। অগ্রপথিক পল্লী সমিতির যাত্রা শুরু যার হাত ধরে তিনি তবারক হোসেন কুসুম। পৈতৃক সম্পত্তির প্রায় ষাট বিঘা জমি প্রদান করে তিনি প্রথম স্বপ্ন দেখেন জিন্দা পার্কটির।
জিন্দা পার্কের ভিতরের এই অংশে শুরুতেই রয়েছে এই স্কুলটি, যেখানে এখানে সদস্যরাও যারা আছেন তাদের সন্তানেরা লেখাপড়া করেন। আর ঠিক এই পাশে আরেকটি কাজ, কনস্ট্রাকশন কাজ চলছে, এখানে কি হবে এখনো জানা যায়নি।
জিন্দা পার্কে প্রবেশ করার পরে তার ডান পাশে রয়েছে অসাধারণ নির্মাণশৈলীর একটি জামে মসজিদ, যেটি আপাত দৃষ্টিতে দেখলে একেবারেই মসজিদ বলেই মনে হবে না। মসজিদ বাউন্ডারির বাইরের দেওয়ালের অংশে রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কিছু গানের লাইন। জিন্দা পার্কের এই ভিতরের অংশে শুরুতে একটি বিদ্যালয় এবং অফিস স্থাপনের মাধ্যমে কাজ শুরু করা হয়। পর্যায়ক্রমে পাঠাগার, স্বাস্থ্যকেন্দ্র, মসজিদ ইত্যাদি গড়ে ওঠে।
জায়গাটি একেবারেই অসাধারণ, খুবই ভালো লাগছে এবং জায়গায় জায়গায় অনেক বাণী লেখা আছে, লালনের বাণী, হাদিসের বাণী সহ নানান ধরনের বাণী রয়েছে। যেমন একটা রয়েছে, সত্য বলো সুপথে চলো রে আমার মন, ভদ্রলোক সেই বড় সেই যে সত্যের উপাসক, এরকম নানান ধরনের কথা লেখা রয়েছে। মসজিদ থেকে একটু সামনে এগিয়ে আসলে এই যে গভীর অরণ্য রয়েছে, তার ঠিক কিছুটা সামনে আসলেই ডান দিকে রয়েছে রেস্তোরাঁ।
উনিশশো পঁচানব্বই সালে রাজউক তার পূর্বাচল প্রকল্পের জন্য জিন্দা পার্ক এলাকাটি অধিগ্রহণ করে। পরবর্তীতে বেশ কয়েকবার রাজউক ও গ্রামবাসীর মধ্যে দখল চেষ্টা ও প্রতিরোধের ঘটনাও ঘটে, যেটি শেষ পর্যন্ত আদালত পর্যন্ত গড়িয়েছে। দুই হাজার চোদ্দ সালের সাতাশ ফেব্রুয়ারি পুলিশ জিন্দা পার্ক থেকে লোকজনকে সরানোর চেষ্টা করলে বিক্ষোভের সৃষ্টি হয়। জিন্দা পার্কের তখন নাম ছিল রাজউক জিন্দা পার্ক। একই বছর অগ্রপথিক পল্লী সমিতি আবার এলাকাটি অধিগ্রহণ করে ও নাম পরিবর্তন করে জিন্দা পার্ক রাখে।
চলতি পথে এমন মাঝে মাঝে কিছু ফুড কোর্ট পাওয়া যাবে, সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় খাবারটি খেয়ে নিতে পারবেন।
সবুজ গাছপালায় ঘেরা বনের ভিতরে কিছু দূর গেলেই দেখতে পাওয়া যাবে একটি সুন্দর লেক। লেকের মাঝখানে চোখে পড়বে কৃত্রিম একটি দ্বীপ। দ্বীপটিতে যাওয়ার জন্য রাস্তা বানানো হয়েছে ভাসমান প্লাস্টিকের ড্রাম দিয়ে, যদিও একসাথে বেশি মানুষ উঠলে ব্রিজটি হালকা দোলে।
দারুণ এই দ্বীপটির যে কোনো অংশে কিছুক্ষণ পানিতে পা দুলিয়ে বসে থাকতে পারেন।
জায়গাটা এত সুন্দর আর মনোরম যে কান্তা বলছিল যে আমাদের প্রেম করার সময় এই জায়গাগুলো কেন আমরা আসিনি, তখন বাইক ছিল না তাই আসতে পারিনি, আর চিনতামও না, ভয় পেতাম।
নির্মল সবুজে ঘেরা বিশাল এই পার্কে দুশো পঞ্চাশ প্রজাতির প্রায় পঁচিশ হাজারও বেশি গাছ রয়েছে। তাই স্থানটি পাখির কলতানে মুখরিত থাকে সবসময়। পার্কের ভিতরে লেক সদৃশ ছোট বড় প্রায় পাঁচটি জলাধার রয়েছে। লেকের পাড়েই আছে গাছের উপরে কয়েকটি টংঘর, চাইলে টংঘরে উঠে ছবিও তুলতে পারেন।
ছোটবেলায় গাছে উঠতাম এরকম, সুপারি গাছ, নারকেল গাছ। সুপারি গাছে উঠে ধরেন দশটা কি এক গাছ সুপারি আর কি, দশটা সুপারি দিয়ে আমরা আইসক্রিম খেতাম। নৌকা করে খাল দিয়ে নৌকা যেত, তার মধ্যে আইসক্রিম থাকতো, সেই দশটা সুপারি দিয়ে দুটো আইসক্রিম খেতাম। সে অভ্যাস আছে, সেই ফিলটাই নিলাম এখানে গাছে উঠে। প্রেম করার জন্য খুব আদর্শ জায়গা মনে হচ্ছে। এখানে যাদেরকে দেখলাম আজকে শনিবার, যাদেরকে দেখলাম ম্যাক্সিমামই জোড়া। তবে এখানে প্রোগ্রাম করার জন্য আপনি জন্মদিনের সহ নানান ধরনের ডে ট্যুর বা পিকনিকের জন্য আয়োজন করতে পারবেন, সে সুযোগ এখানে রয়েছে।
বিশাল এই পার্কটিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরেই ক্ষুধা লেগে গেছে, তাই আমরা এখন যাচ্ছি মহুয়াতে খাওয়া দাওয়া করতে।
হাঁটাহাঁটি অনেকক্ষণ হয়ে গেছে, এবার ক্ষুধা লেগেছে, দেখি এখানে লাঞ্চের কি ব্যবস্থা রয়েছে।
পার্কের ভিতরেই রয়েছে অগ্রপথিক পল্লী সমিতির মহুয়া নামে একটি রেস্টুরেন্ট। একচেটিয়া ব্যবসা হলেও তুলনামূলক খাবারের দাম খুবই কম এবং মানেও খুবই ভালো। এছাড়া যারা রাতে থাকতে চান তাদের জন্য রয়েছে মহুয়া গেস্ট হাউস।
খাবারের অর্ডার দিয়েছে, এখানে প্যাকেজ সিস্টেম খাবার রয়েছে, কিন্তু আমরা প্যাকেজে যাইনি। দুজনের ভাত জন্য ভাত নিয়েছি, একটা কক, একটি হচ্ছে গুঁড়া মাছ, একটা বেগুন ভর্তা আর ডালের অর্ডার দিয়েছি। অসাধারণ একটা খাবার ছিল। খাবারের পর্ব শেষ করেছি, এবার আরেকটু ঘোরাঘুরি করব। কিছু দূর আগালেই আপনি দেখতে পারবেন এখানে একটি লাইব্রেরি রয়েছে। এই জিন্দা পার্কের অন্যতম একটি প্রধান আকর্ষণ হচ্ছে এই লাইব্রেরি।
জিন্দা পার্কের লাইব্রেরি ভবনটির সামনে একঝাঁক ঝাউ গাছের সারি ভবনটিতে প্রবেশের একটি চমৎকার ভাইব নিয়ে আসে। অন্বেষা পল্লী লাইব্রেরি নামক নান্দনিক স্থাপত্যশৈলীর এই লাইব্রেরিটি একটি কমিউনিটি সেন্টার হিসেবে কাজ করে। এটি বাংলাদেশের গতানুগতিক লাইব্রেরির মতো নয়, বরং প্রকল্পের অংশ হিসেবে নির্মিত একটি আধুনিক লাইব্রেরি। জিন্দা পার্কের পাঁচ হাজার সদস্যের মধ্যে অন্যতম একজন আবু সাদ্দাত সায়েম, যিনি দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে উপার্জনের সমস্ত অর্থই ব্যয় করেছেন এই লাইব্রেরির পিছনে। জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে আমরা প্রবেশ করেছি নান্দনিক স্থাপত্যশৈলীর এই লাইব্রেরির ভিতরে। নিজে ঠিকঠাক পড়াশোনা করতে না পারলেও আবু সাদ্দাত সায়েম প্রায় কোটি টাকা ব্যয় নির্মাণ করেছেন নান্দনিক স্থাপত্যশৈলীর অন্যতম এই লাইব্রেরি, যাতে করে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে সবার মাঝে। জিন্দা পার্কের ভিতরে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছিল লিটল অ্যাঞ্জেলস সেমিনারি স্কুল, যে স্কুলটিতে এইট পর্যন্ত পড়াশোনা করানো হয়। এর বাইরে এসে এই লাইব্রেরি নির্মাণ করা হয়েছে জ্ঞানের বাতিঘর হিসেবে। লাইব্রেরির টপ ফ্লোর থেকে জিন্দা পার্কের উপরের কিছুটা ভিউ খুব সুন্দরভাবেই দেখা যায়, যেটি জিন্দা পার্কের ওয়াচ টাওয়ার হিসেবেও কাজ করে, যার মাধ্যমে জিন্দা পার্কের একটি তিনশো ষাট ডিগ্রি ভিউ উপভোগ করা যায়। লাইব্রেরির ভেতরের সিঁড়িগুলো একই সাথে গ্যালারি হিসেবেও কাজ করে। ব্যবহারকারীরা এই গ্যালারিতে বসে বই পড়তে পারেন। এছাড়াও উপরের ফ্লোরে একটি গোল টেবিল রাখা আছে, যেখানে বসে গোল টেবিল বৈঠক করা যেতে পারে। লাইব্রেরির ভবনের ভেতরকার বড় জানালাগুলোর মাঝে বাইরের সবুজ প্রকৃতি দেখে মনে হয় এ যেন কোনো এক আর্টিস্টের আঁকার ছবি ফ্রেম। ভবনটির প্রতিটি সূক্ষ্ম জায়গায় রুচিশীল ডিজাইন মানুষকে লাইব্রেরিতে আরও বেশি সময় কাটাতে বাধ্য করে।
দীর্ঘ অনেকটা সময় লাইব্রেরির মধ্যে কাটিয়ে আমরা বের হয়েছি প্রকৃতির আরেকটু কাছাকাছি যাওয়ার জন্য।
ওই পাশে যে একটা পুকুর ছিল, ওটা তো আমরা একটা ইয়ে দেখেছিলাম, সাগর মতো, ওই পারে যাওয়ার জন্য একটা ডিবির ছিল। ঠিক এই জায়গাটিতেও এরকম একটি সাগর মতো আছে, কিছুটা ডিফারেন্ট, আমাদের গ্রামে যে সাঁকোগুলো হয় ঠিক ওই টাইপেরই। সেখান থেকেও মাঝখানে একটি ছোট ডিবির মতো করা আছে, সেখানে আপনি হেঁটে যেতে পারবেন।
যান্ত্রিক এই ঢাকা শহরে আমরা সর্বদাই একটি মনোরম ও সুন্দর জায়গা খুঁজে থাকি ডে লং ট্যুরের জন্য। সেক্ষেত্রে পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে আপনার ঘোরার অন্যতম একটি জায়গা হতে পারে এই জিন্দা পার্ক। স্বল্প দূরত্বের এই জায়গাটিতে প্রবেশ করলে আপনার মনেই হবে না ঢাকার আশেপাশে আপনি ঘুরতে বের হয়েছেন। করতে পারেন ফ্যামিলি প্রোগ্রাম বা কর্পোরেট ট্যুরের আয়োজনও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।